হৃদয় মাঝের লুকানো ব্যথার হদিশ পায় না কেউ। মাঝে মাঝে এই ব্যথার পাহাড় মনে তোলে বিশাল ঢেউ। অশ্রু ঝরে দুই নেত্রে, দেয় না কেউ সান্ত্বনা। দুঃখের স্মৃতি এক এক করে মনে করে আনাগোনা। এই গোপন ব্যথার খোঁজ পেয়ে যান অন্তর্যামী বাবা মা। দূর করেন তারা জগতের সকল সন্তানের যন্ত্রণা, কারণ তারাই এই জগতের শ্রেষ্ঠ পিতা মাতা। তারাই আদি অনন্তকালের সকল জীবের ত্রাতা। এক মনে ভক্তি ভরে করলে তাদের বন্দনা, শোনেন তারা মনের কথা, স্বীকার করেন প্রার্থনা। তারাই আমার প্রাণের ঠাকুর মহাদেব ও মাতা পার্বতী। আমার মন তাদের আরাধনায় ও সেবায় সহজেই হয়েছে ব্রতী। সারা জীবন মুখে উচ্চারিত হবে আমার দুর্গা মা ও শিবের নাম। তাদের চরণে নিবেদন করে যাব সর্বদা শতকোটি প্রণাম। নমস্কার।